মহাভারত এগারো। প্রাণীদের উপর বুদ্ধিমত্তা এবং বৈষম্যের প্রভাব। ব্যাস বলেছেন, একজন সাহসী ব্যক্তির জ্ঞানের দণ্ড দিয়ে নিজের জন্য শান্তি খোঁজা উচিত এবং একজন ডুবন্ত ব্যক্তির জ্ঞানের সাহায্য নেওয়া উচিত। এই কথা বলার পর শুক্রাচার্য জিজ্ঞাসা করলেন, জন্ম ও মৃত্যু অতিক্রম করার জন্য কি জ্ঞানের প্রয়োজন? আকাঙ্ক্ষার প্রকৃতি সম্পর্কে জ্ঞান নাকি নিবৃত্তির প্রকৃতি সম্পর্কে জ্ঞান? হে পিতা, দয়া করে আমাকে এটি বলুন। ব্যাসের উত্তর, যারা বাতাসে ঘাস ছুঁড়ে মারে তাদের কোনো ঘাস বা অভ্যন্তরীণ গদি নেই, এবং যারা প্রকৃতিকে কারণ বলে মনে করে তারা কোনো নীতি পায় না। যারা এই গোষ্ঠীর অনুসরণ করে, যারা পথ এড়িয়ে চলে, যারা প্রকৃতিকে কারণ বলে মনে করে, তারা কোনো পুণ্য অর্জন করে না, কারণ প্রকৃতি নিজেই ধ্বংসের কারণ। এই প্রকৃতি মনের মধ্যে উদ্ভূত আকাঙ্ক্ষার কাজ। প্রকৃতি এবং ধর্ম এটি উভয়েরই নীতি। জ্ঞানীরা খেলার মাঠ, ঘর, রোগের জন্য ওষুধের ব্যবস্থা করে, কেবল জ্ঞানীরাই এগুলি তৈরি করে। ইন্দ্রিয়গুলি অর্থ দেয়, ইন্দ্রিয়গুলি পুণ্য অর্জন করে। যদিও রাজারা অন্যান্য মানুষের মতো, তারা তাদের ইন্দ্রিয়ের মাধ্যমে রাজ্য উপভোগ করে। প্রাণীদের মধ্যে পার্থক্য কেবল জ্ঞানের মাধ্যমেই দেখা যায়। প্রাণীদের সৃজনশীল জ্ঞানের মাধ্যমে জ্ঞানী এখানে একমাত্র অনুশীলন। প্রাণীরা কি উদ্ভিদ থেকে বিশেষ? কারণ তাদের আরও পেশা আছে। প্রাণীদের মধ্যে বহু পা এবং দুই পা প্রাণী রয়েছে। এর মধ্যে দুই পা প্রাণী বিশেষ কারণ তারা খাবার খায়। দুই পা প্রাণীর মধ্যে দুটি প্রকার রয়েছে, স্থলজ, অপার্থিব প্রাণী, মধ্যবর্তী প্রাণী। দুই ধরনের প্রাণী যা ভূগর্ভস্থ নয়। তাদের মধ্যে মধ্যবর্তী প্রাণীরা ভিন্ন কারণ তাদের বর্ণধর্ম আছে। মধ্যবর্তী প্রাণীদের মধ্যে যারা ধর্ম জানে এবং যারা তা জানে না, তাদের মধ্যে যারা বেদ জানে তারা ভিন্ন কারণ তাদের মধ্যে বেদ প্রতিষ্ঠিত। বেদ জানে এমন প্রাণীদের মধ্যে দুই প্রকার, প্রচারক এবং অজ্ঞ। তাদের মধ্যে প্রচারকরা ভিন্ন কারণ তাদের সমস্ত ধর্ম আছে। যারা বেদ জানে, যারা বেদের কর্ম এবং ফলাফল জানে, তারা জ্ঞানে শ্রেষ্ঠ কারণ তাদের বেদ থেকে বেদ জন্মেছে। ভাববাদীদের মধ্যে দুই প্রকার, যিনি নিজেকে জানেন এবং যিনি অন্যদের জানেন। তাদের মধ্যে যিনি নিজেকে জানেন তিনি ভিন্ন কারণ তিনি জন্ম ও মৃত্যুর নীতি বুঝতে পেরেছেন। যিনি উভয় ধর্ম জানেন তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, তপস্বী, সত্যবাদী, সত্যবাদী এবং পবিত্র। তিনি ব্রহ্মকে জানতে সক্ষম, তাকে রুক্ষ বলা হয়। তিনি সুস্থ। তিনি অবশ্যই এই নীতিটি বুঝতে পেরেছেন যে তিনিই পরম রুক্ষ, পিতা, পরম জ্ঞানী। ভেতরে ও বাইরে দেবতা, এবং তিনি দুইজন। তিনি দুইজন। এই সমগ্র বিশ্ব তার মধ্যে বাস করেন। তার মহত্বের সমতুল্য কিছুই নেই। তিনি তার সকল রূপের আদি, অন্ত এবং কর্ম। তিনি চার ধরনের সত্তার কর্তা এবং স্বাধীন। কর্মের নীতি, যুগ, ধর্ম এবং সময়ের মাহাত্ম্য।
ব্যাস বলেছেন, প্রাচীনকাল থেকেই এটি একজন ব্রাহ্মণের জন্য একটি আশীর্বাদপূর্ণ কাজ। যদি সে জ্ঞান দিয়ে তার কাজ করে, তবে সে সর্বত্র সফল হয়। যদি এতে কোন সন্দেহ না থাকে, তবে সে সফল হয়। এখানে প্রশ্ন হল, কাজটি স্বাভাবিক নাকি জ্ঞান দিয়ে করা হয়? উত্তর, যদি এটি বৈদিক কাজ হয়, তবে এটি জ্ঞান দিয়ে করা হয়। অন্যথায় এটি স্বাভাবিক। আমি ব্যাখ্যা করি, অর্থের সাথে অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা যোগ করুন। কেউ কেউ বলেন যে পুরুষত্ব কর্মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা ঈশ্বরের বিধি প্রশংসা করেন, আবার কেউ বলেন যে প্রকৃতি সর্বোচ্চ। পুরুষত্ব, কর্ম, ঈশ্বর, এই তিনটিকেই সময়ের প্রকৃতির কারণে প্রাথমিক বলা হয়। কেউ বলেন যে এগুলি বিভিন্ন কারণে ঘটে। আবার কেউ বলেন যে এগুলিকে এভাবে বিচার করার কোনো কারণ নেই। এটা তাই, এটা তাই নয়, উভয়ই ঘটতে পারে। এগুলি তাদের কথা যারা কর্মের দৃষ্টিকোণ থেকে চিন্তা করে, যারা সত্যের প্রতি সত্য তারা সমানভাবে বোধগম্য। ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলি যুগে জন্মগ্রহণকারীরা সন্দেহে পরিপূর্ণ। কৃত যুগে জন্মগ্রহণকারীরা তপস্বী, শান্ত এবং সত্যের প্রতি নিবেদিত প্রাণ। সেই সত্য যুগে সকলেই ঋগ্, সমাস এবং যজ্ঞের পার্থক্য থেকে মুক্ত। তারা কাম ত্যাগ করেছে, তারা ত্যাগ এবং পূর্ণতার ধর্মে সমৃদ্ধ। তপস্যার মাধ্যমে মানুষ তার সমস্ত ইচ্ছা অর্জন করে। তপস্যার মাধ্যমে মানুষ রুক্ষ লাভ করে এবং জগৎ সৃষ্টি করে। এইভাবে যিনি রুক্ষ লাভ করেন তিনি সকল জীবের কর্তা হন। বৈদিক পণ্ডিতরা বলেন যে এই রুক্ষ বেদে গভীরভাবে বিবৃত। বেদান্তে যা স্পষ্ট তা কর্মযোগের মাধ্যমে দেখা যায়। ক্ষত্রিয়রা পশুবলি করতেন, বৈশ্যরা পশুবলি করতেন এবং শূদ্ররা পশুবলি করতেন। ব্রাহ্মণরা মন্ত্র জপ করে যজ্ঞ করতেন। যিনি আত্ম অধ্যয়নের মাধ্যমে কোন কর্ম করেন তাকে দ্বিজন বলা হয়। যিনি কিছু করেন, তা সে করুক বা না করুক, তাকে সাক্ষ্য ধারণার সাথে ব্রাহ্মণ বলা হয়। সত্য যুগে, ত্রেতা যুগে বেদ, যজ্ঞ এবং বর্ণ আশ্রম পবিত্র। কিন্তু দ্বাপর যুগে এই পরিবর্তনের কারণে আয়ু হ্রাস পায়। দ্বাপর যুগে, কলি যুগে বেদ ধ্বংস হয়। কলি যুগে কিছু জায়গায় যা দেখা যায় তা অন্য জায়গায় অদৃশ্য হয়ে যায়। অধর্মের কারণে আত্মধার্মিকতার উদ্ভব হয়। গরু, মাটি, জল এবং উদ্ভিদের সারাংশও দেখা দেয়। অধর্মের কারণে বেদ, বৈদিক আচার অনুষ্ঠান এবং মঠগুলি অদৃশ্য হয়ে যায়। ঠিক যেমন পৃথিবীতে বৃষ্টি পড়লে স্বধার্মিকতা উদ্ভিদ, প্রাণী এবং জীব বৃদ্ধি পায়, তেমনি পরমাত্মা যুগ যুগ ধরে বেদ এবং বেদান্ত প্রকাশ করেন। অসীম সংখ্যার মতো সময় বিভক্ত, এবং যেমন আমি আগে বলেছি, মানুষকে সৃষ্টি করে এবং গ্রাস করে। এইভাবে প্রকৃতি অসংখ্য দ্বৈত রূপে প্রাণী সৃষ্টি করেছে। হে পিতা, আমি আপনাকে সৃষ্টি, সময়, অস্তিত্ব, বেদ, স্রষ্টা, কর্ম এবং তার ফলাফল সম্পর্কে বলেছি।
জ্ঞান অর্জন, জ্ঞানের মহিমা। ঋষি ব্যাসের বাণী শুনে শুক্র তার প্রশংসা করলেন এবং তাকে মুক্তির পথ সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগলেন। শুক্র তাকে বললেন, হে সদাচারী এবং ত্যাগী, যে ব্যক্তি সুবিবেচিত এবং ঈর্ষামুক্ত, সে কিভাবে রুক্ষ লাভ করতে পারে, যা অতীত এবং ভবিষ্যতে বিভক্ত নয়? এর মধ্যে কোনটির দ্বারা রুক্ষ লাভ করা যেতে পারে? সাংখ্যের পথ দিয়ে, নাকি যোগের পথ দিয়ে, তপস্যা করে, ব্রহ্মচর্যের পথ দিয়ে, নাকি বুদ্ধির শক্তি দিয়ে? এই প্রশ্নের উত্তর দাও। মন ও ইন্দ্রিয়ের ঐক্য কিভাবে অর্জিত হয়? দয়া করে আমাকে বলুন কিভাবে এটি অর্জন করা যেতে পারে। ব্যাস উত্তর দিলেন, জ্ঞানের পথ ছাড়া, ইন্দ্রিয় ত্যাগ করে, অথবা সবকিছু ত্যাগ করে, কেউই পূর্ণতা লাভ করতে পারে না। রুক্ষ প্রথমে সমস্ত মহান উপাদান সৃষ্টি করেছেন, প্রাণীদের ছাড়া। দেহে এগুলি মূলত সম্পর্কিত, দেহের সাথে দেহ, দেহের সাথে পৃথিবী, চর্বির সাথে চর্বি, চোখ আগুনের সাথে, শ্বাসের সাথে বায়ুর সাথে, আকাশের সাথে চোখ এবং নাকের মতো খোলা অংশ, কান, ত্বক, চোখ, জিহ্বা, নাসিকা, এই পাঁচটি ইন্দ্রিয়ের অভিজ্ঞতার দ্বার। শব্দ, স্পর্শ, দৃষ্টি, স্বাদ, গন্ধ, এগুলিকে পাঁচটি ইন্দ্রিয়ের বিষয় হিসাবে বোঝা উচিত। যেমন একজন সারথি ঘোড়া নিয়ন্ত্রণ করে, তেমনি মন ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে। এই মন হৃদয়ে অবস্থিত আত্মা দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয়। মন যেমন সকল ইন্দ্রিয়ের অধিপতি, তেমনি আত্মাও মনকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে অধিপতি। ইন্দ্রিয়, শীতল ও মনোরম প্রকৃতি, অনুভূতি, মন, শ্বাস এবং জীবন জীবের দেহে সর্বদা উপস্থিত থাকে। মনের কোন আশ্রয় নেই, এটি দেহ, গুণাবলী, শব্দ, অনুভূতি। কারণ এটি কেবল গুণাবলীই নয়, বুদ্ধি, অনুভূতি ও সৃষ্টি করে। সুতরাং শরীরের ষোলোটি উপাদান, পাঁচটি ইন্দ্রিয়, পাঁচটি বস্তু, প্রকৃতি, চেতনা, মন, শ্বাস, জীবন, এগুলি দ্বারা বেষ্টিত ব্যক্তি মনের দরজা দিয়ে নিজের মধ্যে সপ্তদশ পরমাত্মাকে দেখতে পান। এই পরমাত্মা চোখের মতো কোনো ইন্দ্রিয় দ্বারা দৃশ্যমান নয়, তিনি মনের আলোর মাধ্যমে আলোকিত হন। এই পরমাত্মা, যিনি শব্দহীন, অস্পৃশ্য, নিরাকার, স্বাদহীন, গন্ধহীন, নিরাকার, ক্ষয়িষ্ণু এবং নিরাকার, তাকে দেহের মধ্যে দেখতে হবে। বৈদিক পণ্ডিতদের মতে, যে ব্যক্তি এই অব্যক্ত পরমাত্মাকে অর্জন করে এবং সমস্ত ক্ষয়িষ্ণু দেহে আশ্রয় নেয়, সে দেহ লয় হওয়ার পরে রুক্ষ লাভ করতে পারে। জ্ঞান এবং মহৎ বংশ, যাদের মধ্যে এই গুণাবলী রয়েছে, ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর এবং চণ্ডাল, জ্ঞানীদের কাছে পণ্ডিতদের মতো। সেই পরমাত্মা সমস্ত জীব এবং জড় প্রাণীর মধ্যে একাকী বাস করেন। এই সমগ্র বিশ্ব তার দ্বারা পরিব্যাপ্ত। যখন আত্মা সমস্ত প্রাণীর মধ্যে আত্মাকে দেখেন এবং যখন সমস্ত প্রাণী আত্মাকে আত্মার মধ্যে দেখেন, তখন এটি ভ্রমে মিশে যায়। যিনি জানেন যে জ্ঞানে মূর্ত আত্মা অন্যদের মধ্যে একই অনুপাতে উপস্থিত, যেমনটি নিজের মধ্যে উপস্থিত, তিনি অমরত্ব অর্জনের যোগ্য। এমনকি দেবতারাও, যারা এক, সর্বব্যাপী, সকল প্রাণীর কল্যাণকর্তার পথ দেখতে পান না, তারাও পাবিহীন এক ব্যক্তির পদচিহ্ন অনুসন্ধান করতে অবাক হন। ঠিক যেমন আকাশের পাখিদের পদচিহ্ন এবং জলের মাছের পদচিহ্ন অদৃশ্য, তেমনি জ্ঞানীদের পদচিহ্ন অদৃশ্য। সময় নিজেই সমস্ত প্রাণীকে গ্রাস করে, কিন্তু এই জগতের কেউ জানে না যে সে কাকে গ্রাস করে। সেই পরমাত্মা উপরে, নিচে, ওপারে, কোথাও উপলব্ধি করা যায় না। এই সমস্ত জগৎ তার মধ্যেই রয়েছে, তাদের কেউই তার বাইরে নয়। এমনকি যদি কোনো ব্যক্তি ধনুকের তীরের মতো অবিরাম ছুটে চলে, এমনকি যদি তার মন তীক্ষ্ণ হয়, তবুও সে জগতের কারণ ব্রহ্মের পরিণতি দেখতে পায় না। সেই সূক্ষ্ম পরমাত্মার চেয়ে সূক্ষ্ম আর কিছুই বেশি প্রাচুর্যপূর্ণ নয়। সর্বত্র তার পা রয়েছে, তার চোখ, মাথা এবং মুখ রয়েছে, সর্বত্র তার কান রয়েছে, তিনি সর্বব্যাপী। তিনি পরমাণুর চেয়ে ছোট, বৃহৎ থেকেও বড়, তিনি সমস্ত জীবের মধ্যে স্থির, কিন্তু অদৃশ্য। এই আত্মার দুটি অংশ রয়েছে, অক্ষর এবং লিপি। সকল জীবের অক্ষর আছে, অমৃত অক্ষরটি উপরের দুয়া অবস্থানে আছে। নয়দ্বার বিশিষ্ট নগরীর রাজহাঁস আত্মা সর্বদা মুক্ত, এটি সকল জীবের দেবতা। এই আত্মা, যা ক্ষয়, ধ্বংস এবং রূপান্তর সহ নতুন দেহের জমা থেকে জন্মগ্রহণ করে না, ব্রাহ্মণরা তাকে অন্নম বলে। যে ব্যক্তি একে অন্নম বলে, যে নামেই ডাকুক না কেন, সে সেই অক্ষর সেই অক্ষর অনুভব করে। এখন আমি তোমাকে যোগ অনুশীলনের সম্পূর্ণ বর্ণনা দেব, শোনো। পরম জ্ঞান হল জ্ঞান, মন এবং ইন্দ্রিয়ের সর্বব্যাপী আত্মার সাথে একীকরণ। যে জ্ঞানী ব্যক্তি শান্ত, যিনি ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করেছেন, যিনি আধ্যাত্মিক অন্বেষণ করেছেন এবং যিনি নিজেকে শান্ত করেছেন, তার এটি বোঝা উচিত। জ্ঞানীরা বলেন যে কাম, ক্রোধ, লোভ, ভয় এবং পঞ্চম, নিদ্রা যোগের ত্রুটি। প্রথমে এগুলি ধ্বংস করতে হবে। মনের শান্তি এবং কামপূর্ণ চিন্তাভাবনা ত্যাগ করে ক্রোধকে জয় করা যায়। একজন জ্ঞানী ব্যক্তির সদ্গুণ গ্রহণ করে ঘুমকে জয় করা উচিত। সাহসের সাথে তার যৌনাঙ্গ রক্ষা করা উচিত। তার উচিত জল থেকে পা রক্ষা করা। তার উচিত মন থেকে চোখের বস্তু দূর করা, মন থেকে চিন্তা দূর করা, কর্ম থেকে ভয় দূর করা এবং জ্ঞানীদের সেবা করে অহংকার দূর করা। অতএব অলসতা ছাড়াই সর্বদা এই পাপগুলিকে জয় করা উচিত। অগ্নি ও ব্রাহ্মণদের পূজা করা উচিত এবং দেবতাদের পূজা করা উচিত। কাম, হিংসা এবং মনকে বিক্ষিপ্ত করে এমন কথা ত্যাগ করা উচিত। জ্যোতির্ম রুক্ষ হলেন বীজ, এই সমগ্র বিশ্ব তার কাজ। তার ধ্যান করলে সকল ধরনের বস্তুগত ও আধ্যাত্মিক অস্তিত্বের জন্ম হয়।
ধ্যান, অধ্যয়ন, দান, সত্য, নম্রতা, ন্যায়বিচার, ধৈর্য, পবিত্রতা, আচরণের পবিত্রতা, ইন্দ্রিয় থেকে বিচ্ছিন্নতা, এগুলি আলো বৃদ্ধি করে এবং পাপ ধ্বংস করে। এইভাবে এই তন্ত্রের অনুশীলনকারী সমস্ত অর্থ এবং জ্ঞান অর্জন করেন। সকল প্রাণীকে সমান বিবেচনা করে, কেউ যা চায় তা পাক বা না পাক, একজনের উচিত পাপহীন জীবনযাপন করা, আলোকিত হওয়া, খাদ্যে সংযম করা, ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা এবং রুক্ষ অবস্থা অর্জনের আকাঙ্ক্ষা করা। মন এবং ইন্দ্রিয়গুলিকে কেন্দ্রীভূত করে, রাতের আগে এবং পরে মনকে একত্রিত করা এবং মনকে নিজের মধ্যে রাখা উচিত। যদি জীবনের পাঁচটি ইন্দ্রিয়ের মধ্যে একটিও কাজ না করে, তবে একজনের চেতনাথলির গর্ত থেকে জলের মতো প্রবাহিত হয়। প্রথমে একজনকে মনকে শক্ত করে ধরে রাখতে হবে, ঠিক যেমন একজন জেলে খারাপ মাছ ধরে। এরপর যোগীকে দৃষ্টি, তারপর স্পর্শ এবং গন্ধ নিয়ন্ত্রণ করতে হবে। এইভাবে যিনি চেতনার অবস্থায় পৌঁছেছেন তাকে এই পাঁচটি ইন্দ্রিয়কে তার মনে রাখতে হবে। একইভাবে যখন কেউ এগুলি নিয়ন্ত্রণ করে এবং আত্মার উপর মন স্থির করে, তখন তারা যখন খুশি হয়, তখন রুক্ষ স্বয়ংক্রিয়ভাবে আলোকিত হয়। ধোঁয়াবিহীন আগুনের মতো, জ্বলন্ত সূর্যের মতো, আকাশে জ্বলন্ত বিদ্যুতের ঝলকের মতো। আত্মা তার নিজস্ব রূপে আবির্ভূত হয়, কারণ সবকিছুই এতে রয়েছে, কারণ এটি সবকিছু দ্বারা পরিব্যাপ্ত, কারণ এতে সবকিছু দৃশ্যমান। সেই পরমাত্মা জ্ঞানী, সাহসী, মহান, মহাপুরুষ এবং সমস্ত জীবের কল্যাণের জন্য নিবেদিত ব্রাহ্মণরা দেখেন। এইভাবে যদি কোনো ব্যক্তি একটি নির্দিষ্ট সময়ের জন্য নিয়মিতভাবে নির্জন স্থানে একটি আসনে বসে অনুশীলন করেন, তবে তিনি ব্রহ্মের প্রত্যক্ষ রূপ অর্জন করেন। অনুশীলনের সময় ইন্দ্রিয়ের অনেক আসক্তি, মোহ, বিক্ষেপ এবং বিস্ময় থাকবে, শ্রবণ, দৃষ্টি, স্বাদ, স্পর্শ, ঐশ্বরিক গতিবিধি এবং অনুভূতি, এগুলি যোগের প্রতিবন্ধক। এগুলি অবশ্যই যোগের শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হতে হবে এবং মন অবশ্যই আত্মার উপর স্থির থাকতে হবে। একজন ঋষির দিনে তিনবার পাহাড়ের চূড়ায়, মন্দিরে অথবা গাছের ডালে বসে যোগব্যায়াম করা উচিত। ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে তার একাগ্রতার সাথে ধ্যান করা উচিত, যেন তিনি কোনো ধনভাণ্ডারের উপর তার মনকে থামিয়ে রেখেছেন। যোগব্যায়ামের সময় তার বিক্ষিপ্ত হওয়া উচিত নয়। তার কেবল সেই উপায়গুলি ব্যবহার করা উচিত যা অস্থির মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তার মনকে সেখান থেকে বিক্ষিপ্ত করা উচিত নয়। তার উচিত নির্জন পাহাড়ি গুহা, মন্দির এবং ধ্বংসপ্রাপ্ত ঘরগুলিকে তার আবাসস্থল করা।
একজন যোগীর কথায় বা মনে কোনো কিছুর প্রতি আসক্ত হওয়া উচিত নয়। তার খাদ্যাভ্যাসে অসাবধান এবং সংযত হওয়া উচিত। প্রশংসা হোক বা সমালোচনা হোক, তার ভালো মন্দে সমান হওয়া উচিত এবং কোনো কিছুর জন্য চিন্তা করা উচিত নয়। যদি তিনি কিছু পান, তবে তার গর্ব করা উচিত নয়। যদি তিনি কিছু না পান, তবে তার চিন্তা করা উচিত নয়। তার উচিত বায়ুর মতো সমস্ত জীবের সমান হওয়া উচিত। এইভাবে একজন সুস্থ ও শাশ্বত ব্যক্তি ছয় মাসের মধ্যে শব্দের অতীত পরম রুক্ষ লাভ করেন। এমনকি যদি তিনি তার প্রজাদের কষ্ট দেখতে পান, তবুও তার উচিত মাটি, পাথর এবং সোনার সাথে সমান সম্মানের সাথে আচরণ করা। আসক্তির কারণে তার এই পথটি কখনো ত্যাগ করা উচিত নয়। সে নিম্নবর্ণের হোক, নারী হোক অথবা ন্যায়বিচারের সন্ধানী হোক, এই পথ ধরেই সে পরম মুক্তি লাভ করবে। যে যোগী তার মনকে নিয়ন্ত্রণ করেছেন তিনি তার অটল ইন্দ্রিয় দিয়ে যা কিছু দেখেন তা একক সত্তা হিসেবে দেখেন, কালজয়ী, প্রাচীন, আদিহীন, শাশ্বত, পরমাণুর চেয়েও মহান। পরমাণুর চেয়েও মহান। ঋষির এই শ্লোকের উপর মানসিকভাবে ধ্যান করে জ্ঞানী ব্যক্তিরা এই পরম ঐক্য অর্জন করেন এবং ঐশ্বরিক পথ অর্জন করেন। কর্মজ্ঞান এবং জ্ঞানের মধ্যে পার্থক্য হল রুক্ষ অর্জনের পথ। শুকর জিজ্ঞাসা করলেন, পিতা, বৈদিক শ্লোক কি কেবল দুই ধরনের, কর্ম করো এবং কর্ম ত্যাগ করো? জ্ঞান কোন দিকে নিয়ে যায়? আমি এটা জিজ্ঞাসা করতে চাই, দয়া করে আমাকে বলুন, এগুলো কি পরস্পর বিরোধী নয়? ভীষ্ম বললেন, পরাশরের পুত্র ব্যাস তার পুত্র সম্পর্কে এই কথা বলেছিলেন, আমি তোমাদের কর্ম ও জ্ঞানের প্রত্যক্ষ পথ বলব। জ্ঞানের মাধ্যমে তোমরা কোন পথ পাবে এবং কর্মের মাধ্যমে তোমরা কোন পথ পাবে তা বলব। এক মন দিয়ে এই কথা শোনো। উভয়ের মধ্যে পার্থক্য গভীর। যেমন একজন বলে কর্ম আছে এবং অন্যজন বলে কর্ম নেই। এই প্রশ্নটিও আমাকে আনন্দ দেয়। বেদ দুটি কর্মের ব্যাখ্যা দিয়ে শুরু করে, জন্মের কর্ম এবং নিবৃত্তির কর্ম। জীবন কর্ম দ্বারা আবদ্ধ এবং জ্ঞান দ্বারা মুক্ত, অতএব যারা জ্ঞানী তারা কর্ম করে না। শরীর ত্যাগ করার পর কর্মকারী ষোলো ধরনের উপাদানের সমন্বয়ে গঠিত দেহে পুনর্জন্ম লাভ করে। জ্ঞানের মাধ্যমে তিনি শাশ্বত, অবিনাশী এবং শাশ্বত পরমাত্মাকে অর্জন করেন। যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারা কর্মের প্রশংসা করেন, এই কারণে তারা শরীরের জালে আটকা পড়েন। কিন্তু যারা কর্ম আয়ত্ত করেছেন এবং মহান জ্ঞান অর্জন করেছেন তারা কর্মের প্রশংসা করেন না। ঠিক যেমন নদীর জল পান করেন তারা কূপের জলের প্রশংসা করেন না। কারণ আমরা সুখ এবং দুঃখ অনুভব করি, আমরা জন্মের ফলাফল অনুভব করি এবং মৃত্যুর, কিন্তু জ্ঞানীরা যেখানেই যান তারা দুঃখমুক্ত হয়ে যায়।
যে ব্যক্তি এই পথ লাভ করেছে সে মারা যায় না, জন্মগ্রহণ করে না। যেখানে অব্যক্ত, অপরিবর্তনীয়, স্থায়ী, অবর্ণনীয়, স্বতঃস্ফূর্ত এবং অবিভাজ্য পরমব্রহ্ম বিদ্যমান, যে সেখানে যায় এবং তাকে স্পর্শ করে তার পুনর্জন্ম হয় না, যে সেখানে গেছে সে ফিরে আসে না। যারা সেই পরমব্রহ্ম অর্জন করেছে তারা ঠান্ডা, তাপ, আনন্দ, দুঃখ এবং মনের মন্দ প্রবণতা দ্বৈততা দ্বারা বিচলিত হয় না। তারা সর্বত্র একই রকম, তারা বন্ধুত্বপূর্ণ আচরণ করে, তারা সকল জীবের কল্যাণের জন্য যত্নশীল। একজন পণ্ডিত কর্মশীল ব্যক্তির থেকে আলাদা। অমাবস্যার তিথিতে কি চাঁদ সূক্ষ্ম পর্যায় দ্বারা সজ্জিত হয়? এইভাবে একজন ঋষি যিনি মন্ত্রটি দেখেছিলেন তিনি এটি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছিলেন। যেমন কেউ চাঁদকে একটি সুতো হিসেবে দেখে এবং পূর্ণিমাকে কল্পনা করে, তেমনি জ্ঞানীদেরও বোঝা উচিত। এগারোটি মোড় থেকে আত্মা, কৃত্রিমতা থেকে মুক্ত, অর্থাৎ মন এবং ইন্দ্রিয়, কর্মের গুণাবলী, যা কিছু কল্পনা করা যায়, তা দেহে পরিণত হয়। একজনের বুঝতে হবে, পদ্ম পাতায় জলের মতো একটি দেহ হল জগতের রাজা। যোগের মাধ্যমে মনকে জয় করেছে এমন ক্ষেত্র। তম, রজ, সত্য এগুলো জীবনের গুণাবলী। এটা বোঝা উচিত যে আত্মার মধ্যে যা প্রকাশ পায় তা হল জীবন এবং আত্মা হল পরমাত্মার একটি অংশ। বলা হয় যে যা কিছু সচেতন তা জীবনের উপর নির্ভর করে, তিনিই সবকিছুকে পরিচালনা করেন এবং জীবিত রাখেন। যারা ক্ষেত্রের সারাংশ জানেন তারা বলেন যে পরমাত্মা, যিনি সপ্ত জগৎ সৃষ্টি করেছেন, তিনি সেই জীবনের চেয়ে মহান। মহাভারত বারো চলমান।